কালকে রাখি পূর্ণিমা, তো আজকে যাই আমরা কিছু কেনাকাটা করতে, তো চলো গিয়ে দেখা হবে। চলে এসছি, চল দেখো।
কেমন আছে?
ভালো আছে। আরে ওই ইয়েগুলো নেই, বড় ভাই ছোট ভাই বলে লেখা আছে।
বড় ভাই ছোট। না না,
আসা আসার সময়।
তো আমরা রাখি কিনতে চলে আসলাম, যেহেতু কালকে রাখি পূর্ণিমা।
এই যে এখানে।
তো পাশে কানের দোকান ছিল, তো ভাবলাম যে এখান থেকে কিছু একটা কিনে নিই।
এরকম ভাবে না। যেটা বসো, যেটা বসো।
তো তারপরে দেখো আমরা রাখি পূর্ণিমায় দেখো লুচি, আলুর তরকারি আর তিন রকম মিষ্টি দিয়ে রাখি পরানো হচ্ছে। তো এতে এত দুষ্টুমি করছে যে কখন লুচি খাবে ও কাজ ফাজ করছে। তো তার জন্য ওকে আমি বললাম যে তুই আগে ছোটো ভাইকে, পুচকু ভাইকে দে। তো তো যেটু বছর হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে করছে, তা বলে এই নিয়ে তো খুব মানে মজা হলো এদের মধ্যে। তো দেখো রাখিগুলো কিন্তু আমার ভীষণ ভীষণ পছন্দের হয়েছে। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই রাখি সেটা বলো, যে তোমাদের কি পছন্দ হয়েছে, রাখিগুলো পছন্দ হয়েছে কিনা। তো এদের তিন ভাইয়ের তিন ভাইয়ের নাম দিয়ে ছোটোটার নামটা পাইনি, তো ওই জন্য ওইটা ভাই নেওয়া হয়েছে। তো সেটাও তোমরা দেখতে পাবে। দেখো হাতে সবার পরানো হচ্ছে। তো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার করে দিও। তো রাখিগুলো কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। আর দিদি দিদি একটুখানি দিদি একটুখানি মানে মিষ্টি খাবে মিষ্টি খাবে করছে, তা বলছে কেন দেবো, তুই আমাদের রাখি পরিয়েছিস, মানে এই এই নিয়ে তিনজনে মিলে খুনসুটি করছিল। তো তারপরে ছোট ভাই একটা ভাইকে রাখি পরাতে পরাতে ও কী করলো, রাখিটাকে ছিঁড়ে দিয়েছে হাতে। তো তার জন্য আমি ধরেছি তিনজনের রাখি এরকম হাতে পরানো।